الجملة الشرطية.
আল জুমলাতু শর্তিয়াতু।
الجملة الشرطية.
শর্তুন মানে কি? শর্ত। শর্তুন মানে শর্তুন মানে শর্ত।
শর্ত।
তাহলে আল জুমলাতু শর্তিয়াতু মানে হচ্ছে শর্তমূলক বাক্য। আর জুমলাতু শর্তিয়া মানে কি? শর্তমূলক। আমরা বাক্য দেখছিলাম, বাক্য কত ধরনের হতে পারে, গঠনগত কত ধরনের হতে পারে, ব্যবহারগত কত ধরনের হতে পারে, অর্থের বিবেচনায় কত ধরনের হতে পারে ইত্যাদি আমরা দেখছিলাম। গঠনগত পৃথিবীতে যেই বাক্যই আপনি গঠন করেন না কেন, হয় সেটা জুমলায় ইসমিয়া হবে, না হয় সেটা জুমলায় ফেলিয়া হবে। আর পরিপূর্ণতার দিক থেকে হয় সেটা খবরিয়া হবে, না হয় সেটা ইনশা ইয়া হবে, অথবা জুজুল জুমলা বাক্যাংশ হবে। তো বাক্যাংশ তো আর পরিপূর্ণ বাক্য নয়। এখন অর্থের বিবেচনায় এবং গঠনের বিবেচনায় এক একটা এক এক রকম হয়। যেমন অর্থের বিবেচনায় আমরা দেখলাম জুমলায়ে দোয়াইয়া, জুমলায়ে দোয়াইয়া। আবার ব্যবহারের বিবেচনায় এবং অর্থের উপরে শক্তি দেওয়ার দিক থেকে আমরা দেখলাম আল জুমলাতুল মুআতারি। আজকে আমরা জানবো আল জুমলাতু শর্তিয়া। আজকে আমরা জানবো জুমলাতু। এটা যদি কেউ না পারে ভালো করে, সে আরবিও পারবে না, ইংলিশও পারবে না। এটাকে বলা হয় conditional sentence. ছোটবেলা থেকে একদম ভার্সিটির পরীক্ষা এবং আইএলটিএস, তারপরে পৃথিবীর বড় বড় বিশ্ববিদ্যালয়গুলোতে যেগুলো পরীক্ষা হয় সেগুলোতে conditional sentence দেয়। কি সেন্টেন্স দেয়? প্রত্যেকটা ভাষারও একটা নিজস্ব কি আছে, বৈশিষ্ট্য আছে। এজন্য এই জুমলাতু শর্তিয়াকে বলা হয় শর্তমূলক বা conditional sentence. তো এটা তিন প্রকারে থাক আর যেই প্রকারে থাক, আমাদের উদ্দেশ্য হচ্ছে ইংলিশ নয় কি আরবি। তাহলে বলেন আল জুমলাতু শর্তিয়াতু
الجملة الشرطية.
জাযা ওয়া শর্ত ওয়া জাযা,
شرط وجزاء.
শর্ত ওয়া জাযা,
شرط وجزاء.
শর্ত ওয়া জাযা,
شرط وجزاء.
শর্ত ওয়া জাযা।
شرط وجزاء.
আল জুমলাতু শর্তিয়াতু
الجملة الشرطية.
শর্ত ওয়া জাযা,
شرط وجزاء.
কারণমূলক বাক্য,
কারণমূলক বাক্য।
তার ফলে প্রতিদান,
তার ফলে প্রতিদান, ফলাফল।
ফলাফল, কারণ প্রতিদান ফলাফল,
কারণ ফলাফল প্রতিদান।
কারণ প্রতিদান ফলাফল,
কারণ প্রতিদান ফলাফল।
কারণ প্রতিদান ফলাফল,
কারণ প্রতিদান ফলাফল।
কারণ প্রতিদান ফলাফল।
কারণ প্রতিদান ফলাফল।
তার মাঝে, তাদের মাঝে, তাহলে, তবে, তাই।
তার মাঝে, তার মাঝে, তাহলে, তবে, তাই।
তাদের মাঝে, তাদের মাঝে, তাহলে, তবে, তাই।
তাদের মাঝে, তাদের মাঝে, তাহলে, তবে, তাই।
তাহলে শর্ত আর যাজার মধ্যে বাংলাতে অর্থ আসে তাহলে, তবে, তাই। আর জুমলা তো শর্তিয়া, যেহেতু জুমলামূলক মানে শর্তমূলক বাক্য, শর্ত দিলেই একটা জিনিসে বাংলা ভাষায়, ইংলিশ ভাষায়, সকল ভাষায় এটা আগেই পড়ানো হয়েছে, আমরা আগেই জানি। এমন বাক্য যেটা দুটা বাক্য ছাড়া কখনো অর্থ পরিপূর্ণ হতে পারে না, পরিপূর্ণ হতে পারে না। এই জন্য শর্ত, এই জন্য কি শর্ত, শর্তমূলক যখনই আমরা কথা বলবো, এটা আমরা দেখেছি আমার বাক্য প্রকরণ প্রক্রিয়া বৃদ্ধিকরণ, বাক্য প্রকরণ বা বাক্য বৃদ্ধিকরণ প্রকল্প 1 2 3 4 নামে পাণ্ডুলিপি আছে। কিভাবে আরবি ভাষায় এবং ইংলিশ ভাষায় বাক্য বড় করবেন ইনশাল্লাহ, এর একটা অনেক গবেষণাধর্মী বই হয়েছে ইনশাল্লাহ, পাণ্ডুলিপি আছে, আল্লাহ দিলে বাইর করব। তো এগুলো আমি স্ট্রাকচার সহ বাংলা অর্থ কিভাবে কোথায় কি লুকিয়ে থাকে সেগুলো দিয়েছি। যেমন এটা, এই যে তাহলে, তবে, তাই, আমি গতকালকেই এবং তার আগের দিনেই বাংলা বাজারে তন্ন তন্ন করে সকল ইসলামী টাওয়ার খুঁজে খুঁজে এবং বাংলা বাজার সহ অনেক খোঁজা খুঁজে কোথাও এরকম নেই। তর্জমার উপরে শেখার অনেক বই আছে, কিন্তু কে যে তাহলে, তবে, তাই, এটা যে গোপন থাকে যাজার আগে, এই কথাটাই আমি এখনো দেখিনি। আসলে এটা আরবিতে পাওয়া যায় না, ইংলিশেও পাওয়া যায় না, গোপন থাকে। তাহলে আমরা এখন দেখি বাবা, আমরা জানি হুরুফু শর্ত, ইন লাউ, ইন মানে যদি, লাউ মানেও যদি, I F if, ঠিক আছে। তাহলে ইফ মানে হচ্ছে যদি, ইফ মানে কি যদি, তাহলে লাউ আর ইন মানে যদি। আর আমরা এগুলো আসমায়ে শর্তিয়া বিমানা ইন, বলেন আমার সাথে সাথে,
أسماء شرطية بمعنى إن.
মানমা আইনা মাতা আই,
أينما تأي.
আন্না ইজমা হাইসুমা মাহমা,
أن إذما حيثما مهما.
দুই ফেলে মোজারেকে জজম দিবে। তাহলে দুই ফেলে মোজারে মানে দুটা বাক্য, দুই ফেলে মোজারে মানে কি দুটা বাক্য। তাহলে প্রথম বাক্য, এই যে শর্ত, প্রথম বাক্যকে কি বলবে?
শর্ত। এই যে দেখেন প্রথম বাক্য কি বলবেন? শর্ত বলবেন। তাহলে প্রথম বাক্যের আগে কি আসবে? এই যে ইন আসবে অথবা লাউ আসবে অথবা মান আসবে অথবা মা আসবে, আইনা, আইনামা, তাকুনু, হাইনামা, ইজা ইত্যাদি আসবে প্রথম বাক্যের সাথে। আর এটা এই বাক্যের অর্থটা হবে কারণমূলক। প্রথম বাক্য যেটা শর্ত সেটা কি হবে বাবা? কারণমূলক অর্থ হবে। আর এর কারণে, এর কারণে, এর কারণে, এর কারণে দ্বিতীয় বাক্যর জন্ম, দ্বিতীয় বাক্যর ফলাফল, দ্বিতীয় বাক্য প্রতিদান, প্রতিদান ফলাফল। তো যেটা প্রতিদান হয় তাকে আরবিতে কি বলা হয়? জাজা, জাজাউন, বা এটাকে বলা হবে জওয়াবুস শর্ত। কি বলা হবে? জওয়াবুস শর্ত। একদিনে তো আর সব শেখা সম্ভব না, আজকে গঠন এবং অর্থের বিবেচনা করছে। দেখেন তাহলে জুমলাতু শর্তিয়া, তাহলে প্রথম বাক্য বাবারা এখানে একটা ফেল দেখলাম, তাহলে ফেল ফাইল মাফুল যা থাকে সব মিলা জুমলায় ফেলিয়া এক বাক্য শর্ত বলবো। আর এখানে আর একটা তাহলে ফেল থাকবে, তাহলে ফেল থাকলে ফেল ফাইল জুমলায় মাফুল টাফুল যা আছে সব কিছু মিলা কি হবে? জুমলায় ফেলিয়া হয়ে যা যা হবে। কি হবে? জুমলায় ফেলিয়া হয়ে যা যা হবে। তাহলে শর্ত আর যাজা মিলে কি হবে এখন? দুটা জুমলা মিলা কি হবে? মাশাআল্লাহ, দুই জুমলায় ফেলিয়া, তার মানে শর্ত আর যাজা মিলে এবারে কি হলো তাহলে? জুমলায় শর্তিয়া। এবারে কি হলো তাহলে? জুমলায় শর্ত। যেমন ইন তাদুরুস, যেমন ইন তাদুরুস, যদি তুমি পড়ো, যদি তুমি পড়ো, তাহলে ইনটা আসে যে জজম দিল দেখতে পাচ্ছি, তাহলে ইন তাদুরুসু ফেল, আনতা হচ্ছে ফাইল, তাহলে ফেল ফাইল মিলে জুমলায় ফেলিয়া, তাই না? তানজাহ, তাহলে তুমি নাজাত পাবে। তো তাহলে তো এখানে নাই, এটা তুলতে হচ্ছে। শর্ত যা যা তাদের মাঝে তাহলে তবে তাই,
শর্ত জাযা তাহলে তাহলে তাই,
শর্ত যা যা তাদের মাঝে তাহলে তবে তাই।
শর্ত জাযা তাদের মাঝে তাহলে তবে তাই।
তাহলে ইন তাদরুস, যদি তুমি পড়ো, তানজাহ, তাহলে তুমি মুক্তি পাবে। এখানে একটা সাকিন, তাহলে ইনটা এসে দুই ফেলে মোজারেকে জজম দেয়। কি দেয়? দুই ফেলে মোজারেকে জজম দেয়। তাহলে এটাও ফেল, এটাও ফেল, ফেল ফাইল মিয়া জুমলায় ফেলিয়া, ফেল ফাইল মিয়া, ফেল ফাইল মিয়া জুমলায় ফেলিয়া হয়ে শর্ত, আর ফেল ফাইল মিয়া জুমলায় ফেলিয়া হয়ে জাজা। কারণ কি? জাজা মানে প্রতিদান, যদি পড়ো তাহলে পাস করবে, তাহলে এটা কারণ, এটা কি ফলাফল। ইনতাকুল, যদি খাও তুমি, আকুল, আমিও খাবো। তার মানে তুমি যদি না খাও তাহলে আমি খাবো না, আর তুমি যদি খাও তোমার খাওয়ার কারণটাই আমার খাওয়ার কারণ, তাহলে এটার ফলাফল এটা।
ইত্যাদি ইত্যাদি আমরা দেখব ইনশাআল্লাহ। তাহলে আবার একবার বোঝেন আগে, তারপরে আমাদের বই থেকে অসংখ্য উদাহরণ আমরা দেখব। আগে তাহলে বলেন আমার সাথে, আল জুমলাতু শর্তিয়াতু, শর্তমূলক বাক্য, conditional sentence.
Conditional sentence.
যেমন conditional sentence if যদি হয়, if you read more and more you will be able to success in your life. If you try trial moil, try trial moil in your life, you will be successful man and you will success. Okay, no problem. If you read it, if you eat it, if you go there, if you there, if you ডুবকি মারো, if you বাথরুমে যাও, তাহলে কিছু একটা হবে। কিছু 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 প্রথম বাক্যের কারণে দ্বিতীয় বাক্য, তাহলে প্রথম বাক্য না থাকলে দ্বিতীয় বাক্য থাকবে না। If you understand this rules and this structure, ইনশাআল্লাহ I believe you will able to understand and convince easily. যদি তুমি এটা বোঝো তাহলে আমি বিশ্বাস করি যে তুমি, তাহলে তুমি, তাহলে তুমি, তাই তুমি, তবে তুমি সহজেই বুঝাতে পারবে এবং বুঝতে পারবে। তাহলে প্রথম বাক্য এই যে দেখেন, এগুলো দুটা হরফ আর আসমায় শর্তিয়া বিমানা ইন, এগুলো আসলে প্রথম বাক্য হবে শর্ত, দ্বিতীয় বাক্য হবে জাজা বা জওয়াবু শর্ত। তাহলে এগুলোর উদাহরণ আমরা আস্তে আস্তে দেখব। যেমন ইনতাদ্রুস, ইনতাদ্রুস তানজা, যদি তুমি পড়ো তাহলে তুমি নাজাত পাবে। ইন তুজাকির তানজা, যদি তুমি অনেক মনোযোগ দিয়ে পড়ো তাহলে পাও। ইন তাজলিস আজলিস, যদি ইন তাজহাব আজহাব, ইন তান তাকিম, যদি তুমি প্রতিশোধ নাও তাহলে আমিও নিব। ইন তুকরিম নাফসাকা, যদি তুমি তোমার নিজেকে সম্মান করো তাহলে কি হবে, তাহলে কি হবে, ইকরিম কান নাস, মানুষও তোমাকে সম্মান করবে। আর তুমি তোমার নিজেকে যদি তুমি ভালো না বাসো, ঘৃণা করো, তাহলে মানুষও তোমাকে ঘৃণা করবে। ইন আহসানতুম আহসানতুম লিআনফুসিকুম ওয়াইন আসাতুম ফালাহা ইন মারিদতা ফাসবির ইন তাসবির তাজফার ওয়াম। তারপরে অসংখ্য উদাহরণ শুধু ইন দিয়াই। এই যে দেখেন, এই যে দেখেন অসংখ্য উদাহরণ লেখা আছে। এই যে মা দিয়ে, এই যে মা দিয়ে দেখেন, লাম দিয়ে দেখেন, মাম মা দিয়ে, লা দিয়ে, এই যে মান দিয়ে দেখেন, মান ইয়াতলুব ইয়াজতাহিদ, মান ইয়াহতারিমুন নাস ইয়াহতারিমুহু, মান ইয়াফআল সুআন ইজজা বিহি, মান ইয়াফআলিল খায়রা ইয়াস্তাকা মাইয়াজরা খায়রন তাহসুদ, হ্যাঁ, খবরন ইয়াহসুদ খবরন, মাই ইউকসির কালামাহু তারপরে ইউকসির মালামাহু, মাই ইয়াসআলিন নাসা, তার মানে মাই ইয়াসআল ইয়াসআলিন নাসা ইয়ানদিম, মাই ইয়াকুন আজুলান বা আজুলান ইউকসির খতওয়াহু। আচ্ছা, অসংখ্য উদাহরণ আমরা আস্তে আস্তে ইনশাল্লাহ দেখব।